বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সাগরপথ, যেখানে ঢেউয়ের উচ্চতা হতে পারে তিরিশ ফুটের বেশি, যেখানে বাতাসের গতি ঘন্টায় একশো কিলোমিটার ছুঁয়ে ফেলে এবং যেখানে আধুনিক প্রযুক্তির বিশাল জাহাজও কাঁপতে থাকে ভয় আর শঙ্কায়। এই জলপথের নাম ড্রেক প্যাসেজ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন আজও এই উন্নত প্রযুক্তির পরেও ড্রেক প্যাসেজকে ভয় পায় নাবিকরা? চলুন খুঁজে দেখি পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী জলপথের রহস্য। ড্রেক প্যাসেজ দক্ষিণ আমেরিকার সবচেয়ে দক্ষিণ প্রান্তে কেপ হর্ন এবং অ্যান্টার্কটিকার মাঝখানে আটশো কিলোমিটার চওড়া এক ভয়ঙ্কর সাগরপথ, যেখানে আটলান্টিক, প্যাসিফিক ও সাউদার্ন ওশান একত্রে মিলিত হয়। আর এই মিলন ঘটায় এমন এক বিশৃঙ্খলা যেটা সৃষ্টি করে পৃথিবীর সবচেয়ে উত্তাল সমুদ্র পরিস্থিতি। এই অঞ্চলে নেই কোনো স্থলভাগ যা বাতাসকে বাধা দিতে পারে, ফলে অ্যান্টার্কটিক সার্কুলার কারেন্ট এখানে মুক্তভাবে ঘুরতে থাকে। এই স্রোতের গতি ঘন্টায় প্রায় পাঁচ কিলোমিটার। আর এই প্রবল স্রোতের সঙ্গে যদি যুক্ত হয় হঠাৎ তৈরি হওয়া ঘূর্ণিঝড় বা আইসবার্গ, তাহলে বিপদ আরও বহুগুণ বেড়ে যায়। ড্রেক প্যাসেজ প্রথম পাড়ি দেন স্যার ফ্রান্সিস ড্রেক পনেরোশো আটাত্তর সালে। তার জাহাজ ঝড়ে পড়ে বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর শত শত বছর ধরে এখানে হারিয়েছে অসংখ্য জাহাজ। যদিও এখানে আধুনিক নেভিগেশন ও আবহাওয়া পূর্বাভাস ব্যবস্থা রয়েছে, তবুও প্রতিটি যাত্রা এখনও এক বিশাল চ্যালেঞ্জ। সাম্প্রতিক সময় গবেষণা জাহাজ হোক কিংবা পর্যটনবাহী ক্রুজ, সবাই ড্রেক প্যাসেজ পাড়ি দেয় ভয় আর সম্মান মিশ্রিত মনোভাব নিয়ে। অনেক সময় পর্যটকদের শুরুতে বলা হয়, যদি সৌভাগ্যবান হও তবে পাবে ড্রেক লেগ, আর যদি দুর্ভাগ্যজনক হও তবে পাবে ড্রেক শেক। ড্রেক প্যাসেজ আমাদের দেখায় প্রকৃতি এখনো কতটা শক্তিশালী আর আধুনিকতার অহংকারকে কিভাবে চুপিসারে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। এই প্যাসেজ শুধু একটি জলপথ নয়, এ এক পরীক্ষাগার নাবিকের সাহস, প্রযুক্তি, সক্ষমতা ও প্রকৃতির রুদ্ররূপের। এরকম রহস্যময় ও বিস্ময়কর গল্প পেতে চোখ রাখুন লক্ষ্যপথ চ্যানেলে।